আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখতে পাচ্ছেন আমার বাগানের কতগুলো মরিচ গাছ দেখাবো, বিভিন্ন গাছ দেখাবো। দেখুন মাশাআল্লাহ, আমার বারো মাসি মরিচ গাছে কি পরিমাণে মরিচ ধরে আছে। এই যে মাশাআল্লাহ, এই গাছগুলা ডালগুলা ভেঙে দিলেই, যেমন ভাঙিয়ে দিছি দশ বারো দিন পর মাশাআল্লাহ অনেক বড় ঢাল হয়ে যায়। ওইগুলো থেকে মাশাআল্লাহ অনেক মরিচ ধরে। আর মরিচটা পাখি খাইছিল, খাওয়ার পর মরিচটা নষ্ট হয়ে গেছে। আর ওই গাছের মধ্যে মরিচ ধরে ফাইকেও গেছে। এদিকে মাশাআল্লাহ আমার গাছের মধ্যে আদা হয়ে গেছে, আদা লাগিয়েছিলাম। এই যে এতটুকু এতটুকু আদা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ দেখুন কত আদা হয়ে গেছে। আরও আদা হবে, মাটি দিয়ে ডেকে দিলাম। আর ওই দিনকে বাগান পরিষ্কার করছিলাম, দেখুন ডালপালা কিছু নিচে আরও কিছু রয়ে গেছে। এদিকে আরও আদা গাছ আছে, এই যে মাশাআল্লাহ দেখুন আদা হয়ে গেছে, অনেকগুলো হয়েছে একটু আদা থেকেই। মাশাআল্লাহ এই গাছগুলোতেও ফুল চলে আসছে। এই হচ্ছে আমার বারো মাসি মরিচ গাছ। আর এইদিকে আমার গাছে মাশাআল্লাহ লুকানো দন, মানে গাছে পেঁপে ধরে আছে, আমি জানি না। মাশাআল্লাহ পেঁপে ধরে আছে, কত বড় বড় হয়েছিল, কারণ বাগান এতদিন জুবড়ি ছিল, অপরিষ্কার ছিল, কিছু দেখতে পাই নাই। পরিষ্কার পরিষ্কার করার পর মাশাআল্লাহ এত বড় পেঁপেটা দেখতে পেলাম। আর ওইদিকে মাশাআল্লাহ আমার বারো মাসি মরিচ গাছে দেখুন কি পরিমাণে মরিচ, এই যে অনেক মরিচ, এগুলো বারো মাসি মরিচ ধরে আসছে মাশাআল্লাহ কি পরিমাণে। আর হচ্ছে আমার ড্রাগন গাছ, সাথে আছে আদা গাছ, আর একটা বীজ থেকে করা আমড়া গাছ। এদিকেও মাশাআল্লাহ কি পরিমাণে ফুল ধরে আছে। ওইদিকেও মরিচ পাইকে আছে দুইটা, এদিকেও ফুল আছে। ওইগুলো পিঁপড়া গাছগুলো নষ্ট করে দিছে। আর এদিকে আবার আরেকটা বেগুন আছে, এই যে মাশাআল্লাহ। আর এদিকে আমার চাটা ভেঙে গেছে, সেটা ঠিক করা লাগবে। পুঁইশাক গাছ আছে চারের মধ্যে। আর এদিক দিয়ে মাশাআল্লাহ দেখুন কি পরিমাণে দুধ মরিচ, আমরা বলি দুধ মরিচ, এক একজনে এক এক ভাষা বলে আর কি। মরিচগুলা সবাই পছন্দ করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, বেশি অতিরিক্ত। আর এই দিক দিয়ে মাশাআল্লাহ দেখুন কি পরিমাণে সফদা দই আছে।